বিসমিল্লাহির রহমানির রহিম। পঞ্চম শ্রেণী প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের গণিত বই ছিয়াত্তর পৃষ্ঠার এই অঙ্কগুলো আজকে তোমাদেরকে কইরা দিব বন্ধুরা। এর আগে দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আমরা এই যে এইসব উপরের নিচে ভাগ, তারপর দশমিকের গুণ কিভাবে করতে হয়, এগুলো কিন্তু সব অঙ্ক করে দিচ্ছি প্রিয় শিক্ষার্থীবৃন্দু। তো তোমাদের যদি এই সব অঙ্কে কোনো সমস্যা থাকে তাহলে তোমরা দয়া করে এই অঙ্কগুলো দেখলে আশা করি তোমাদের সমস্যার সমাধান হবে। তো চলো আমরা আজকে আমাদের ছিয়াত্তর পৃষ্ঠার অঙ্কগুলো করুন প্রিয় শিক্ষার্থীবৃন্দু। এখানে দেখো একটা অঙ্ক আছে, চব্বিশ পয়েন্ট তিনকে এক হাজার দিয়ে ভাগ করলে দশমিক অবস্থান কিভাবে পরিবর্তন হয় তা আলোচনা করো। এখানে দেখো আমরা চব্বিশ পয়েন্ট তিনকে এক হাজার দিয়ে ভাগ করবো আগে। দেখো এক হাজার ভাগ হচ্ছে কত, চব্বিশ পয়েন্ট এক হাজার থেকে চব্বিশ কিন্তু অনেক ছোট বন্ধুরা, তাই এক হাজার দিয়ে চব্বিশের ভাগ করা যাবে না। তাই এর জন্য আমি কি করব, এখানে একটা শূন্য দিয়া ভাগ করুম, তাই শূন্য বার যাবো, অর্থাৎ এক হাজার এক হাজার থেকে চব্বিশ যেহেতু ছোট তাহলে শূন্য বার যাবো, তাই শূন্য দিয়ে আমরা এক হাজারে গুণ দিলে কত হইব, শূন্যই হবে। তাহলে চব্বিশ থেকে যদি আমরা শূন্য বিয়োগ করি তাহলে চব্বিশই থাকে। এই পয়েন্টটা আমরা এখন এই জায়গায় নিয়ে আসবো। দেখো এই যে এই জায়গায় নিয়ে আসলাম, তাহলে এই তিন নামাইলাম। এখন দেখো এখনো কিন্তু যায় না, এক হাজার দুইশো তেতাল্লিশ তো যায় না। তাই এই না গেলে এখানে কি করবো, আমি আরেকটা শূন্য নিয়ে এখানে আমরা শূন্যবার দিব বন্ধুরা। দেখো শূন্যবার দিব, অর্থাৎ শূন্যবার যাইব। তাহলে দুইশো তেতাল্লিশ থেকে যদি শূন্য বিয়োগ করি তাহলে দুইশো তেতাল্লিশ হয়। এখন দেখো এই অঙ্কগুলোর একটা নিয়ম আছে, যদি কোনো কারণে তোমার দেখা গেছে অঙ্ক ভাগশেষ শূন্য আসছে না বা আসতেছে না, তখন তোমাকে ভাগশেষ শূন্য আনার জন্য তুমি এখানে কিন্তু শূন্য লেখা তারপরে ভাগ করতে পারবে। মানে এইখানকার শূন্য যদি তুমি লেখো তাতে এই অঙ্কের রেজাল্টের উপরে কোনো সমস্যা হবে না বন্ধুরা, বা কোনো পরিবর্তন হবে না মানের। তাই আমরা এখানে কি করছি, অঙ্ক মিলানোর জন্য এখানে শূন্য নিয়ে আসছি। তাই শূন্য যখনই আনছি তখন দেখো চব্বিশ হাজার তিন তিরিশ হয়েছে, অর্থাৎ দুই হাজার চারশো তিরিশ হয়েছে। তাই এক হাজার দুই হাজার চারশো তিরিশ হইতে কত, দুইবার যায়, তাই দুইবার দিলে দুই হাজার হবে। দুই হাজার চারশো তিরিশ থেকে যদি তুমি দুই হাজার বিয়োগ করো তাহলে কত থাকে, চারশো তিরিশ থাকে। তা এইখানে তো চারশো তিরিশ তো যাচ্ছে, যাইব না আর, এক হাজার তো চারশো তিরিশের ভিতরে যায় না। তারা এই ভাগ কন্টিনিউ করার জন্য আমি আরেকটা শূন্য দিব। এখন হচ্ছে চার হাজার তিনশো, তাহলে এখানে কত, চারবার যাইব, বিয়োগ করে কত? তিন হাজার থাকবো, তিনশো থাকবো। এক হাজার তো তিনশো ভিতরে যায় না, তাহলে এখানে আমি আর একটা শূন্য আনুম। এখন যদি আমি তিনবার দিই দেখো তাহলে কত হয়? দেখো তিন হাজার হয়। তাহলে ভাগশেষ কত মিলে আছে, অর্থাৎ শূন্য হয়ে গেছে। তাহলে রেজাল্ট কত হলো ভাগফল? দেখো শূন্য পয়েন্ট শূন্য দুই চার তিন। এটা হচ্ছে আমাদের এই অঙ্কের অ্যান্সার বন্ধুরা। এই যে কিভাবে, এই যে এই এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর দেখো নিচের সংখ্যাগুলোকে দশ এবং একশো দ্বারা ভাগ করো। এখন আশা করি তোমরা বুঝতে পারছো এটা। এরপরে নিচে কিছু সংখ্যা দেওয়া আছে, দেখো প্রথমে দেওয়া আছে কত? দুই পয়েন্ট আট। দুই পয়েন্ট আট সংখ্যারে কত? প্রথমে দশ দিয়ে ভাগ করুন, দশ দিয়ে ভাগ করুন। তো দেখো এখানে দুই পয়েন্ট আট, দশ কি দুইয়ের ভিতর যায়? যায় না, তাহলে শূন্য বার যাইব, বিয়োগ করলে কত? দুই থাকে। এই দশমিক এখন এখানে নিয়ে আসলাম, এখন কত হয়েছে? আঠাশ হয়েছে। তাহলে দশ আঠাশের ভিতর দুই বার যাব, দশ দুগুণে কত? বিশ, বিয়োগ করলে কত? আট। তাহলে এখানে কত? একটা শূন্য দিলাম, এখন এখানে কত? আট দশমিক কত? আশি। শূন্য কেন দিলাম? অর্থাৎ অঙ্ক মিলানোর জন্য এখানে শূন্য দিলাম, এতে অঙ্কের মানের কোনো পরিবর্তন হবে না। তুমি আবার জিরো পয়েন্ট আঠাশ দিয়ে দশের গুণ দাও, তারপর দুই পয়েন্ট আট হইব। অর্থাৎ তুমি যদি তাহলে কত পেলাম এখানে দেখো জিরো পয়েন্ট টু এইট। এটা হচ্ছে টু পয়েন্ট এইটকে যখন দশ দিয়ে ভাগ করি তখন এই রেজাল্ট আসে বন্ধুরা। এখন আবার বলছে টু পয়েন্ট এইটকে একশো দিয়ে ভাগ করতে, একশো দিয়ে ভাগ করুন। তা এখানে এটা মুছে দিই আমরা, এখানে আমরা একশো লিখুম। এখন একশো কি যে কি দুইয়ের ভাগ করা যায়? যায় না, তাহলে শূন্য বার দাও। এই যে পয়েন্ট আছে এই পয়েন্টটা এখানে নিয়ে নিই, তাহলে আঠাশ হয়েছে। এখন একশো আঠাশের ভিতরে দেবো না, তাহলে শূন্য বার দাও, বিয়োগ করলে কত?
আঠাইশ। এখানে একটা শূন্য দাও তো, তাহলে এই শূন্যটা দিলাম কেন? অর্থাৎ এই শূন্য দিলে এই মানের পরিবর্তন হবে না, তাই অঙ্ক কন্টিনিউ করার জন্য বা ভাগটাকে চালিয়ে নেওয়ার জন্য মূলত এখানে শূন্য দেওয়া হয়েছে। এখন একশো দুইশো আশির ভিতর কত? দুইবার যায়, দুইশো, একশো দুই দিয়ে গুণ দিলে দুইশো হয়, দুইশো আশি থেকে যদি দুইশো বিয়োগ করি তাহলে কত? আশি থাকে। এখানে তো একশো আশি ভিতর যাবো না, তাহলে এটা চালানোর জন্য আটটা শূন্য দিলাম। এখন কিন্তু দেখো আটবার যাব, এখন আটশো হয়ে গেছে, তাহলে আটবার যাব, তাহলে কত হলো? শূন্য পয়েন্ট শূন্য দুই আট। এটা হচ্ছে আমাদের এই অঙ্কটা ছিল বন্ধুরা। এই যে এই অঙ্কটারে একবার আমাদের দশ দিয়া আরেকবার একশো দিয়ে ভাগ করতে বলছে যে এটা। এরপর আবার চাইরে দশ দিয়ে একশো দিয়ে ভাগ করুন, এখানে লিখুন চারকে যদি দশ দিয়ে ভাগ করি দেখো তো, তাহলে দশ, দশ কি চারের ভিতর যায়? যায় না, তাহলে শূন্য বার দেব, বিয়োগ করলে কত থাকে? চার থেকে শূন্য বিয়োগ করলে চারই হবে। এখন দশমিক দিলাম, তা দশমিকের পরিবর্তে কিন্তু আমি একটা শূন্য বসাইতে পারি। এখন দশ চল্লিশের ভিতর কয়বার যায়? চারবার যায়, চার দশমিক চল্লিশ। দেখো এটা তাহলে কত হলো? শূন্য পয়েন্ট চার হলো, অর্থাৎ চারের যদি আমি দশ দিয়ে ভাগ করি তাহলে শূন্য পয়েন্ট চার। এখন আবার বলছে একশো দিয়ে ভাগ করতে, এখানে একশো দিয়ে এখন ভাগ করুন, এটা মুছে দিই আমরা। আমি যদি একশো দিয়ে চারের ভাগ করি তো একশো তো চারের ভিতর যায় না, তাহলে আমাদেরকে করতে হবে শূন্য বাদ দিতে হবে। চার থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, দশমিক দিলাম, এখনও কিন্তু যাবে না, তাহলে আবার শূন্য বাদ দিন, তাহলে এখানে কত? চার নম্বর। এখন এখানে ভাগটা কন্টিনিউ করার জন্য আমি কি করুম, একটা শূন্য দিলাম, এখনো যায় না, তাহলে এখানে শূন্য বার দিই, চল্লিশ থেকে শূন্য বিয়োগ করলে চল্লিশই থাকবো। এখন এখানে আর একটা শূন্য দিয়ে এখন দেখো এটা যদি আমি চারবার দিই তাহলে দেখো চারশো হয়ে যায় বন্ধুরা। তা এটার ভাগফল কত হয়েছে দেখো, শূন্য পয়েন্ট শূন্য শূন্য চার। এটা হচ্ছে আমাদের এই অঙ্কটার অ্যান্সার বন্ধুরা, এই যে এটার অ্যান্সার। এরপর দেখো আমরা বিশ পয়েন্ট তিনের আবার দশ এবং একশো দিয়ে ভাগ করুন। আশা করি তোমরা বুঝতে পারছো।
দশ পয়েন্ট তিন না বিশ পয়েন্ট, সরি বিশ পয়েন্ট তিন। প্রথমে দশ দিয়ে ভাগ করি, দশ বিশের ভিতরে কত দুই বার যায়, দশ দুগুণি বিশ। তাহলে এই পয়েন্টটা এখন এখানে নিয়ে গেলাম। এখন দেখো এখানে পয়েন্টের পরিবর্তে আমরা একটা শূন্য আনলাম। এখন দেখো এটা তিন বার যায়, তিন দশমিক তিরিশ। তাহলে দশ দিয়ে ভাগ করে কত আসে দেখো টু পয়েন্ট থ্রি আসে। বিশকে বিশ পয়েন্ট তিনকে দশ দিয়ে ভাগ করে টু পয়েন্ট থ্রি আসে। এটা হচ্ছে আমাদের এটা। এখন আবার এটারে একশো দিয়ে ভাগ করতে হবে। এখন আবার এখানে একশো দিয়ে ভাগ করুন। দেখো একশো তো বিশের ভিতর যাব না, তাহলে শূন্যবার যাব। এখানে সরি শূন্যবার যাব। শূন্য দিয়ে একশো গুণ দিলে শূন্যই হবে। বিশ থেকে শূন্য বিয়োগ করলে শূন্যই হবে। এই পয়েন্টটা এখন নেওয়া যায়। তাহলে দেখো তিনবার, এটা দুইবার যাব, দুইশো একে দুইশো বিয়োগ করলে কত তিন থাকে, তো দুইশো তো একশো তো তিনের ভিতর যাইব না, তা না গেলে এখানে শূন্য দাও তিন, এখানে একটা শূন্য দিলাম, তাও যাইব না। তাহলে এখানে আমরা আর একটা শূন্য দিয়া এখন দেখো তিনবার দিতে পারি। তিনবার যদি দিই তাহলে দেখো তিনশো হয়েছে। তার মানে একশো দিয়ে ভাগ করলে কত হয় শূন্য পয়েন্ট দুই শূন্য তিন হয়। এটা হচ্ছে প্রিয় শিক্ষার্থীবৃন্দু আমাদের এই অঙ্কের অ্যান্সার। এখন আমরা বলছি এত সংখ্যাটিকে কোন সংখ্যা দিয়ে ভাগ করলে নিচের সংখ্যাগুলো পাওয়া যায়। আমরা একটু দেখবো। দেখো এখানে আছে দেখো কত ছত্রিশ, ছত্রিশ পয়েন্ট ফোর এত সংখ্যাটিকে কোন সংখ্যা দিয়ে ভাগ করলে নিচের সংখ্যাগুলো পাওয়া যায়? তো এতকে যদি আমরা দেখো আগে একটা কাজ করি, এখানে দুইটা অঙ্ক আছে দেখো, এক নম্বরে দেওয়া আছে কত শূন্য পয়েন্ট থ্রি ছয় চার। তো এই পয়েন্টটা যদি আমরা উঠাই দিই দেখো তো পয়েন্টের পরিবর্তে কত এক লেখা যায়, পয়েন্টের পরে কয়টা সংখ্যা তিনটা সংখ্যা, তাহলে তিনটা শূন্য লেখা যায়, তাহলে তিনশো চৌষট্টি হয়। এখন যদি আমরা এখন যদি আমরা এটারে ভাগ করি তিনশো চৌষট্টি ভিতর তো এক হাজার যায় না, তাহলে শূন্য বার দাও, সরি শূন্য হবে, বিয়োগ করে কত তিনশো চৌষট্টি, এখানে পয়েন্ট দেওয়া শূন্য আনলাম, এখন তিনবার দিই তাহলে তিন হাজার হবে, ছয়শো চল্লিশ থাকে, এখানে ছয় বার দিই এখানে শূন্য দেওয়া তাহলে ছয় হাজার হবে, কত চার থাকে চারশো থাকে, আর একটা শূন্য দিলে চার হাজার। তার মানে আমরা এই যে এই সংখ্যাটা রেখে কোন সংখ্যা দিয়ে ভাগ করলে নিচের সংখ্যাটি পাওয়া যায়, তাহলে এইটারে এক হাজার দিয়ে ভাগ করলে আমরা এটা পাইতেছি, আর এটারে একশো দিয়ে ভাগ করে এখান থেকে বুঝতে পারতেছি যে এই যে এখানে এক হাজার বের হয়েছে, তাহলে লিখতে হবে যে এত সংখ্যাটারে এক হাজার সংখ্যা দিয়ে ভাগ করলে এত পাওয়া যাবে, এটা এইভাবে লিখতে হবে প্রিয় শিক্ষার্থীবৃন্দ। এই যে দেখো এখানে ছত্রিশ পয়েন্ট চার সংখ্যাটিকে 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 এক হাজার দিয়ে এক হাজার দিয়ে ভাগ করলে ভাগ করলে শূন্য পয়েন্ট তিন ছয় চার পাওয়া পাওয়া যাবে। এটা হচ্ছে আমাদের এই যে এটার উত্তর। এরপর দেখো এটার উত্তর যদি আমরা করি, তো এখানে কত three point six four, three point six four. দেখো পয়েন্ট যদি আমরা উঠাই দিই তাহলে আমরা কি করতে পারি, পয়েন্টের পরিবর্তে এক, পয়েন্টের পর করার সংখ্যা দুইটার সংখ্যা দুইটার শূন্য। তাহলে আমরা বলতে পারি যে দেখো একশো দিয়ে যদি আমরা ভাগ করি এটারে এত সংখ্যাটিকে যদি আমরা এখানে এক হাজারের জায়গায় রাখবা একশো দ্বারা ভাগ করলে চৌষট্টি পয়েন্ট থ্রি সংখ্যাটি পাওয়া যাবে। এটাই ছিল বন্ধুরা ওই দুই নম্বর কাজ। এত সংখ্যাটিকে একশো দিয়ে ভাগ করলে এত সংখ্যাটি পাওয়া যাবে। এভাবে তোমরা এটা করবা। এরপরে এখানে কিছু ভাগ আছে, দেখো আমি যদি এগুলো করি, এখানে আছে টু পয়েন্ট ফোর ফাইভ ভাগ হচ্ছে কত দশ। তো দশ দিয়ে যদি আমরা এটা ভাগ করি দেখো টু পয়েন্ট ফোর ফাইভ, তাহলে দশ দুইয়ের ভিতর যায় না, তাহলে শূন্যবার যাবে, দুই থেকে শূন্য বিয়োগ করলে দুই, এই পয়েন্ট এখানে নিয়ে আসলাম। এখন যদি আমরা এই চার এখানে নামাই তাহলে কত দেখো চব্বিশ হয়, তাহলে দশ দুগুণে কত হবে বিশ হবে। এখানে চব্বিশ থেকে বিশ বাদ দিলে কত চার থাকে, দশ চারের ভিতর যায় না, তাহলে এই পাঁচ নামাইলাম, এখানে পাঁচ নামাইলাম। এখন চল্লিশ হয়েছে, তো দশ চল্লিশের ভিতর কত পঁয়তাল্লিশের ভিতর চার বার যায়, চার দশম চল্লিশ, এখানে একটা শূন্য দিলে কত পাঁচ বার যায়, পাঁচ দশম পঞ্চাশ।
তাহলে আমাদের এখানে দেখো ভাগফল কিন্তু আইসা পড়ছে, কত আসছে? শূন্য পয়েন্ট টু ফোর ফাইভ। এত দিয়ে এত ভাগ করলে আমরা ভাগফল এত পাই বন্ধুরা। এটা ছিল আমাদের উত্তর, আশা করি তোমরা বুঝতে পারছো। এটা ছিল এক নম্বর অঙ্ক, এক নম্বর অঙ্ক ছিল। তো চলো আমরা দুই নম্বর অঙ্ক করুম। দুই নম্বর অঙ্ক আছে কি দেখো, সিক্স পয়েন্ট থ্রি ভাগ আছে কত? দশ। আমি যদি দশ দিয়ে ভাগ করি দেখো সিক্স পয়েন্ট থ্রি রে, তা দশ ছয় ভিতর যায় না, তাহলে শূন্য বার যাবে। ছয় থেকে শূন্য বিয়োগ করলে শূন্য হয়। এখানে এই দশমিকটা নিয়ে নিলাম, এখন তিন নামাইলাম, তাহলে হয়েছে কত? তেষট্টি। এখন দশ তেষট্টি ভিতর কয়বার যায়? ছয় বার যায়, ছয় দশ ষাট, বিয়োগ করলে কত? তিন থাকে। এখানে একটা শূন্য আনলাম, তাহলে তিন দশমিক তিরিশ। দেখো আমাদের এখানে কত? শূন্য পয়েন্ট ছয় তিন। এটা হচ্ছে আমাদের দুই নম্বর উত্তর বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর চলো তিন নম্বর দেখি আমরা। নয় ভাগ দশ, নয় ভাগ কত? নয় ভাগ দশ। তাহলে এখানে দশ দিয়ে যদি আমরা ভাগ করি দেখো দশ নয় ভিতর শূন্য বার যায়, এখানে পয়েন্ট দেওয়া শূন্য আনলাম, এখন কয় বাজব? নয় বাজব, নয় দশমিক নব্বই। তাহলে দেখো আমাদের রেজাল্ট কত এলো? শূন্য পয়েন্ট নয় এলো। তিন নম্বর উত্তর শেষ বন্ধুরা, আশা করি বুঝতে পারছো। এরপরে দেখো আমরা চার নম্বর অঙ্কটা যদি একটু করি, চার নম্বর অঙ্কে কি আছে দেখো, আট পয়েন্ট সাত ভাগ আছে কত? একশো। তাহলে একশো দিয়া আমরা আট পয়েন্ট সাতের ভাগ করুম। দেখো তো একশো কি আটের ভিতর যায়? যায় না। তাহলে এখানে শূন্য নামাইলাম, আট থেকে শূন্য বিয়োগ করলে আট, এই পয়েন্টটা এখানে নিয়ে আসলাম, এখন সাত নামাইলাম, হচ্ছে কত? সাতাশি। একশো কি সাতাশি ভিতর যায়? যায় না। তাহলে এখানে কত? এখানে একটা শূন্য, এখানে যদি আমরা শূন্যবার দিই, দেখো তো এখানেও শূন্যবার দিলাম, তাহলে বিয়োগ করলে কত সাতাশি থাকে। এখন এখানে একটা শূন্য আনলে কত আটবার দেব, আটশো হইব বন্ধুরা। বিয়োগ করলে কত সত্তর থাকে, এখানে আটটা শূন্য নিলাম, তাহলে কত সাতবার দেব। এখানে আসলে শূন্যটা হবে না বন্ধুরা, এটা না দিলেও হবে। এখানে তুমি সরাসরি এই ভাগটাকে এইখানে নিয়ে আসবা, অর্থাৎ এটা তুমি এখান থেকে আট আর এখানে সাত, এখানে একটা শূন্য আনলে কত হয় আটবার যায় আটশো, এখানে সত্তর থাকে, আর একটা শূন্য নিলে কত হয় সাতশো হয়, এই তাহলে সাতবার দেব। তাহলে এটার ভাগফল কত হয়েছে জিরো পয়েন্ট কত সাতাশি। এটা হচ্ছে আমাদের এটার উত্তর বন্ধুরা। আশা করি চার নম্বর বুঝতে পারছো। এরপরে দেখো পাঁচ নম্বর অঙ্কে কি আছে, জিরো পয়েন্ট তিন ভাগ আছে কত একশো। একশো কি জিরো ভিতর যায়? যায় না, তাহলে জিরো বার দাও, জিরো থেকে জিরো বিয়োগ করলে তো জিরোই। এই পয়েন্ট এখানে নিয়ে গেলাম। এখন এখানে কত তিন, এটা কি এটা ভিতর যায়? যায় না, তাহলে এখানে পয়েন্টের পরিবর্তে শূন্য আনলাম, এখনো যায় না, তাই না গেলে এখানে শূন্য বার দাও, আর একটা শূন্য দিলে কত তিনশো হইব, তাহলে এখানে কত তিনবার যাইব, তো কত এলো এখানে দেখো শূন্য পয়েন্ট শূন্য তিন। এটা হচ্ছে আমাদের উত্তর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর আমাদের সর্বশেষ অঙ্ক এখানে ছয় নম্বর ভাগ, এখান থেকে ছয় নম্বর ভাগটা কি আছে দেখো, চব্বিশ ভাগ আছে কত একশো। আমি যদি এখানে একশো ভাগ চব্বিশ দিই তাহলে একশো চব্বিশ ভিতর যায় না, তাহলে শূন্যবার দিলাম, বিয়োগ করলে চব্বিশে থাকে, এখানে পয়েন্ট দিয়ে শূন্য আনলাম, এখন দুইবার দিন দুইশো হবে।
বিয়োগ করলে কত চল্লিশ টাকা, আর একটা শূন্য দিয়া এখন চারবার দিই, তাহলে কত হয়েছে চারশো হয়েছে। এটা আমাদের উত্তর হয়ে গেল বন্ধুরা জিরো পয়েন্ট টু ফোর, এটা হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমাদের কাছে অনুরোধ, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং পরবর্তী অঙ্ক নিয়ে আমরা খুব শীঘ্রই হাজির হবো। বন্ধুরা সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।